গান শেখা, নাচ শেখার মতো সাঁতার শেখাও জীবনে এরকম কত শত অপূর্ণ ইচ্ছা থেকেই গেল।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগ নিয়ে সকলের কাছে হাজির হলাম। বলো কেমন আছো তোমরা? সকাল সকাল বৃষ্টি পড়ছে, আকাশ পুরো মেঘলা, আর সেই জন্য ভিডিওটা করতে ঝটপট চলে আসলাম। শুয়েছিলাম ঘরে, তা ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করব না, কিন্তু এই যে বৃষ্টি, এই প্রথম মনে হয় বর্ষার বৃষ্টি হাতে পড়লো, মানে দক্ষিণবঙ্গ নিজের বাড়ি থেকে, আর উত্তরবঙ্গ তো বৃষ্টি বৃষ্টি। তো ওইদিকে ফুল গাছে এত সুন্দর ফুল ফুটেছে আজকে, যেটা সেটা চলো শেয়ার করি। একদম ঝকঝকে তকতকে গোলাপ ফুল। ওরে বাপরে বাপরে বাপরে, কই কই দেখা দাও দেখা দাও, ও মা, দেখতে পাচ্ছেন আপনারা এত সুন্দর ফুল, দারুণ। চলুন আরো ফুল গাছ আছে দেখাচ্ছি। এই যে বৃষ্টির জল পড়ছে আর টুকটুক টুকটুক করে কড়িগুলো ফুটছে, সাথে আরো কড়ি আছে। এই দেখো, এটা একটা গেল, দাঁড়াও এটা একটা গেল, আর এই যে আর একটা ফুটবো ফুটবো করছে, আর অলরেডি এদিকে একটা ফুটে রয়েছে। তো যখনই আসি এত সুন্দর সুন্দর ফুলেরা উপহার দেয় না। আর এদিকেও দেখতে পাচ্ছ এই যে পরপর পরপর রান করছে, বৃষ্টির জলের মধ্যে ভিজতে ভিজতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এটা হচ্ছে বেলি ফুল, বেলি ফুলের কুড়িটা এসছে, বুঝতে পারলে তো? তো ফুলটা এখনো ফোটেনি, ফুটলে অবশ্যই শেয়ার করব।
সকলকে জানাই সুন্দর গোলাপের অনেক অনেক শুভেচ্ছা।
বাপরে কি রোদ! আবারও বাজার যাচ্ছি। সকাল বাজে নটা, মনে হচ্ছে এগারোটা বাজে। বাপরে, উত্তরবঙ্গে ঠান্ডা, দক্ষিণবঙ্গে কি গরম দেখতে পাচ্ছ? চলো একটা মন্দির শেয়ার করি, সুন্দর একটা।
বাজার যাওয়ার পথে এই দেবীকোষ্ঠ মাতার সুন্দর বেদিটা পড়ে, তা ভাবলাম আজকে তোমাদের এই ঠাকুরের বেদিটা শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে দেখে।
সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, এইভাবে সামনাসামনি তোমাদের সাথে অনেক দিন কথা বলিনি, তো সেই জন্য ভাবলাম আজকে একটু তোমাদের সামনে চলে আসি। তো কয়দিন আগে যে ফুল গাছ নিয়ে এসেছিলাম, এরকম হ্যাঙ্গিং অবস্থায় দেখো কীরকম মানে ফুল ফুটছে অল্প অল্প, এটাকে বলছে টাইম ফুল, মানে সকাল আর সন্ধ্যা। চলো সেটা একটু শেয়ার করি। কালকে অনেকগুলো ফুল ফুটেছিল, আজকে জাস্ট এই গোলাপি কালারের ফুলটাই দেখছি ফুটেছে। চলো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর এই গাছটার নাম আমি অনেকটাই ভুলে গেছি, তো গাছের কয়েকটা পাতা ছেটে দিয়েছিলাম।
তো অনেক দিন আগে এই গাছটা নিয়ে এসেছিলাম, জানি না জল দিচ্ছি কিন্তু আদৌ ঠিকঠাক মানুষ করতে পারছি নাকি বুঝতে পারছি না। তো চেষ্টা চালাচ্ছি এই পর্যন্ত, সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন এইরকম ডাইরেক্ট ভিডিও দেওয়া সেরকম হয়েই ওঠেনি।
তো কি আর বলবো, প্রায় ম্যাক্সিমাম দিনই বাইরে বেরোনো হয়। আর আমার পিছনের দিকে ব্যাকগ্রাউন্ডে এই গণেশ বাবাজি, একেও খুবই সুন্দর লাগে। তো গণেশ বাবাজির আজকে স্মরণ নিয়েও আজকে ব্লগটা অনেকটা শুরু করছি। চুলে শ্যাম্পু করেছি, তো সেই জন্য চুলটা অনেকটাই ভেজা। তো এখন বাজে ঘড়ির কাঁটায় দুটো পনেরো, অলরেডি অনেকটাই লাঞ্চের টাইম হয়ে গেছে। তো কী কী খাওয়া দাওয়া হবে চলো সেটা ছোট্ট করে শেয়ার করি। আর আজকে সকালের পর থেকে সেরকম আসেনি, সকালবেলা প্রচণ্ড বৃষ্টিও হয়েছিল। তো let's go, চলো অনেকদিন পরই তোমাদের সাথে এভাবে আসলাম।
ভেজা চুলে বহুদিন পর এরকম বারান্দাতে সেলফি তুললাম, আর সাথে ঘরে খেতে বসার আগেও একটা ছোট্ট করে পিকচার নিয়ে নিলাম। চলুন খাওয়াটা আবার স্টার্ট করি।
তো বন্ধুরা আজকে অনেক দিন পরে লাঞ্চের মেনু শেয়ার করছি। গরম ভাত আর সাথে হচ্ছে এটা হচ্ছে নোটের শাকের তরকারি, ঢেঁড়সের ভাজা, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে একদম পাতলা মাছের রেসিপি। অনেক দিন পর আজকে আমি লাঞ্চের মেনু রেসিপি শেয়ার করলাম তোমাদের।
এখন অনেকটাই বাজে, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পারলে তোমাদের সামনে আসবো। ততক্ষণে তোমরা নিজেদের মতো সকলের সাথে, বাড়ির সকলের সাথে টাইম দাও। ওকে,
দুপুরের খাওয়া দাওয়া সেরে চললাম একটি ইংলিশ মিডিয়াম স্কুলের সাঁতার প্রশিক্ষণ সেন্টারে। সেখানে গার্জেন হিসাবে উপস্থিত ছিলাম। জীবনে এরকম ইংলিশ মিডিয়াম স্কুলে কোনো দিন পড়িও নি, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম। তো সাঁতার কাটা দেখতে দেখতে মানে অনেকজন স্টুডেন্ট এসেছিলো আর অনেকের গার্জেনও ছিল, ভালোও লাগছিলো। এটা হচ্ছে আমার বোনপো, জানি না পরে ভিডিওটা দেখলে হয়তো রাগ করবে। তো যেটা বলছিলাম, সাঁতার শেখা, গান শেখা, নাচ শেখা, জীবনে কত শত অসম্পূর্ণ ইচ্ছা থেকেই যায়। আচ্ছা সত্যি বলুন তো, ইচ্ছা কিন্তু সকলের হয়, হয়তো মানে প্রথম জীবনে হয়তো সেরকম পরিস্থিতি থাকে না বা সুযোগ থাকে না, শিখতে পারে না। পরে পরিস্থিতি ঠিকঠাক অনুকূলে আসলেও হয়তো সময় থাকে না। তবে হ্যাঁ, পার্মানেন্টভাবে থাকলে হয়তো একটা উপায় বার করা যেত। তো এইরকম অনেক অনেক ইচ্ছা, জীবনের অনেক ইচ্ছাকে অ্যাডজাস্ট করতে হয়, মেনে নিতে হয় আর মানিয়ে নিতে হয়, এটাই জীবনের মন্ত্র। তো অনেকের মানে ভিডিও করছিল বলতে ভয়ে ভয়ে ভিডিও করলাম, কে কী বলবে না বলবে, ট্রেনাররা খুব বকাঝকা দিচ্ছিলো। তো তারই মাঝে একটা সুন্দর বিকেলবেলা কাটালাম, খুব ভালোও লাগলো। আর দেখে মনে হলো যে অনেক রকম ছোট বড় আট থেকে আশি সকলে মিলেমিশে সাঁতার প্রশিক্ষণ সেন্টারে বেশ কি বলবো প্রশিক্ষণ নিচ্ছে আর কি, খুব ভালো লাগলো। তো সেখান থেকে বেরিয়ে একটা সুন্দর মাঠের দিকে গেলাম। এটা হচ্ছে চটির মাঠ। চটির মাঠে এত সুন্দর সবুজ কালার দেখে আমি আর অপেক্ষা করতে পারলাম না, খুব ভালো লাগলো। একদম বিকেলবেলা উন্মুক্ত খোলা মাঠ, অনেকদিন মাঠে হাঁটাও হয় না, ইস হাঁটতে তো ভুলে গেছি আমি। ভিডিওর কি বলবো রেডি করতে করতে, ব্লগটা রেডি করতে করতে মনে পড়লো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। বাই।